সাংসদ দেবের উদ্যোগে ফের সরকারি বাস সার্ভিস চালু হওয়ায় খুশি দাসপুরবাসী। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের গোপীগঞ্জ থেকে কলকাতা বাস সার্ভিস চালু হলো। জানা যায়, গত জুন মাসে South Bengal State Transport Corporation Belgharia divisional manager এক বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করেছেন। বিজ্ঞপ্তি অনুযায়ী স্টেট বাস দাসপুরের 2 নম্বর ব্লকের গোপীগঞ্জ থেকে সকাল 6টায় কলকাতার উদ্দেশ্যে ছাড়বে। জানা যায়, কয়েক বছর আগেই গোপীগঞ্জ থেকে এই বাস চালু হলেও কোনো এক কারণে বাসটি বন্ধ হয়ে যায়। সমস্যায় পড়েন দাসপুরের শতাধিক মানুষ। লোকসভা নির্বাচনে দেবের জয়ের পরেই দেবের কাছে দাবি জানায় দাসপুরের বাসিন্দারা। অবশেষে দেবকে জানানোর 7 দিনের মধ্যেই বাস চালু হওয়ার বেজায় খুশি দাসপুরবাসী।
স্যার, এদিকে তুলবেন। হ্যাঁ, মাথায় চুল নেই, ঠিক আছে।
না, গাড়ি চালু হচ্ছে সেই জন্য। হ্যাঁ, 5:30টায়, 5টা 30-এ ছাড়বে ওখান থেকে, এসপ্ল্যানেড থেকে। নিজের কাজটা শেষ করে আসতে পারবে। হ্যাঁ, সব দিয়ে দেওয়া হবে। চালুটা কদিন হলো।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের গোপীগঞ্জের মতো একটা প্রত্যন্ত এলাকা থেকে কলকাতার যে বাস আবার পুনরায় চালু করলেন, আমরা খুবই খুশি এবং এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত।
অসংখ্য ধন্যবাদ জানাই। অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তা বলো।
হ্যাঁ, আমাদের বাস হয়ে খুবই ভালো হয়েছে, খুবই ভালো, জনসাধারণ যেন খুবই ভালো, আমাদের সব খুব আনন্দ। হ্যাঁ, সবাই যে এইরকমভাবে চললে আমাদের জন্য খুবই ভালো।
বাসটা যেন বরাবরই চালু থাকে।
বরাবর চালু থাকে, হ্যাঁ, এ আপনাদের কাছে মানে সহযোগিতা, ধন্যবাদ।
এটাই আমাদের কাছে।
হ্যাঁ, খুবই ধন্যবাদ।
আমরা নির্বাচন শেষ হওয়ার পর আমাদের এই ঘাটালে লোকসভায় প্রার্থী ছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দীপক অধিকারী ওরফে দেব। তাকে আমরা গত 9ই ডিসেম্বর রবিবার, 9ই জুন গত সম্বর্ধনা দিয়েছিলাম এখানে এবং সেখানে লিখিতভাবে তাদের কাছে জানিয়েছিলাম যে আমরা গোপীগঞ্জ থেকে ধর্মতলা যে বাসটি চলতো আগে, সেই বাসটি যেন চালানোর ব্যবস্থা করা হয়। তো তিনি অতি অল্প সময়ের মধ্যে এই ব্যবস্থা করেছেন। আমি নিজে গাড়ি সংস্থার সঙ্গে 30 বছর ধরে যুক্ত আছি, সেই অভিজ্ঞতাই বলি যে এত তৎপরতার সঙ্গে আমাদের এমপি যে ব্যবস্থা করে দিয়েছেন তার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। আর এই বাসটি এখান থেকে হওয়ার জন্যে আমরা জেলার শেষ প্রান্তে বাস করি, এখান থেকে সরাসরি কলকাতায় মহানগরের মধ্যস্থলে গিয়ে পৌঁছাতে পারছি এবং সারাদিন কাজ করে বাসটি যখন 5:30টায় ফিরবে, আমরা সমস্ত কলকাতার কাজ সেরে ফিরতে পারবো। এতে আমরা এলাকার জনগণ বিশেষভাবে উপকৃত হব। আমি আবার দেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই এলাকায় যাতে অন্যান্য উন্নয়নের প্রতি তিনি নজর দেন, তার কাছে সেই আবেদন রাখছি।